কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের মেগা রক্তদান শিবিরের আয়োজন। মূলত মঙ্গলবার কৈলাসহর স্থিত অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে উত্তর ও ঊনকোটি জেলার অধীনস্থ অগ্নি নির্বাপক স্টেশনগুলিকে নিয়ে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই মহৎ কর্মসূচির উদ্বোধন করেন এদিন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, একই সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের জয়েন্ট ডিরেক্টর মিঠুন দাস চৌধুরী সহ একাধিক স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে কি জানিয়েছেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, শুনুন।
আপনারা যখন পৌঁছাবেন কিছু না কিছু তো ক্ষতি হবেই, আর সেই বাড়ির মালিক বা সেখানে উপস্থিত জনতা কেউ আপনাদেরকে ধন্যবাদ করবে না। তো আপনারা যতই মেহনত করেন না কেন, ধন্যবাদ পাওয়া বোধহয় এই দপ্তরের ভাগ্যে নেই। এটা আমার ধারণা যতটুকু, যে কখনোই আপনারা কোথাও ধন্যবাদ দিয়েছেন এরকমটা হবে না। বিশেষ করে আমাদের রাজ্যে একটা ব্যতিক্রমী ব্যবস্থা, আমি অনেকের সঙ্গে কথা বলি যে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে এতদূর হচ্ছে, 1000 কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে হয়েছে, রাস্তার উন্নয়ন হচ্ছে, গতি বাড়ছে, বাইক গাড়ি অনেক বাড়ছে, এতে করে অ্যাক্সিডেন্টও বাড়ছে। কিন্তু যত অ্যাক্সিডেন্ট বাড়ছে দায়ভার কিন্তু ওই ফায়ার সার্ভিসের উপরে এসছে যে আপনাদেরকেই আনতে হবে, কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, তো আপনাদেরকে যেতে হবে আনার জন্য। এর জন্য অন্যান্য রাজ্যে সেটা হয়তো আমরা।
মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য আপনারা শুনলেন। এদিনের রক্তদান শিবিরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের পাশাপাশি সিভিল ডিফেন্স, এনডিআরএফ এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। কর্মসূচির মাধ্যমে শতাধিক ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়েছে, যা কিনা ভবিষ্যতে রোগীদের ক্ষেত্রে জীবন ধারণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও আশাবাদী। এই বিষয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।